হ্যালো, আমি সুস্মিতা বলছি। হ্যাঁ, আজকের টপিক হলো মঙ্ক ফ্রুট। মঙ্ক ফ্রুটটাকে বাংলাতে বলে মঙ্ক ফল বা সন্ন্যাসী ফল। হ্যাঁ, এখন এই ফলটার প্রয়োজনীয়তাটা আমাদের জীবনে কী সেটাই আমি জানাচ্ছি। এতদিন আমরা যারা ডায়াবেটিস পেশেন্ট তারা স্যাকারিন অনেকে ইউজ করতো, কিন্তু আজকাল স্যাকারিনটাকে বন্ধ করে দিয়েছে বিভিন্ন কারণে। এখন আমরা স্যাকারিনের সাবস্টিটিউট হিসেবে বা চিনির সাবস্টিটিউট হিসেবে তো ডায়াবেটিস রোগীদের কিছু ব্যবহার করা দরকার। মানুষ তো সারা জীবনভর মিষ্টি ছাড়া খেতে পারে না, সেই জন্য কিছু কিছু জিনিস আজকাল বেরিয়েছে যেগুলোকে আমরা সুইটনার বলে থাকি। হ্যাঁ, এখন সুইটনারটা বেসিক্যালি বিদেশে ভীষণভাবে প্রচলিত। এখন সুইটনারটা বল সুইটনার বলতে কোনগুলোকে বলছি, যেমন স্টেভিয়াটা বলছি এবং মঙ্ক ফ্রুটস বলছি। মঙ্ক ফ্রুটটার উপরেই আমার আজকের টপিক। মঙ্ক ফ্রুটটা হলো একটা সন্ন্যাসীর ফল, যে ফলটা আমাদের দেশে পাওয়া যায় না গোটা, কিন্তু এটা আজকাল ভীষণভাবে ব্যবহার হচ্ছে এবং নতুন অনেকেই জানে না এই ফলটা সম্পর্কে। এই ফলটার যে মঙ্ক ফ্রুট পাউডার যেটা আমরা পেয়ে থাকি, বিক্রি হয়, এবং আপনি পেয়ে যাবেন অ্যামাজনে অর্ডার দিলেই, সেখান থেকে আপনি মঙ্ক ফ্রুট পাউডার পেয়ে যাবেন। সেই মঙ্ক ফ্রুট পাউডারটা ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ ভীষণভাবে উপযোগী। তার কারণটা হচ্ছে এটাতে ক্যালোরি একেবারেই নেই, ক্যালোরি মুক্ত এবং কার্বোহাইড্রেট মুক্ত। তাছাড়া আমরা এখান থেকে চিনি চিনির কোনো অংশই পাচ্ছি না। তবে আপনাকে খুব ভালো কোম্পানি দেখে বুঝে শুনে আপনাকে অর্ডার দিতে হবে। হ্যাঁ, এইটা যে শুধুমাত্র যে ডায়াবেটিস রোগীরাই খেতে পারবে তা না, সাধারণ আমাদের মতো সাধারণ মানুষরা সুইটনারটা এই মঙ্ক ফ্রুটস পাউডারটা ব্যবহার করতে পারবে। এছাড়া মঙ্ক ফ্রুটস মানে আপনার লিকুইডও বিক্রি হয়, আপনি যেটা চুজ করবেন সেটাই। তবে আপনাকে ভেবেচিন্তে এটাকে অর্ডার দিতে হবে। তাহলে আপনারা এখন যারা ডায়াবেটিস রোগী আরামে নিশ্চিন্তে আপনারা মিষ্টি জাতীয় খাবার ঘরে বানিয়ে নিজেরাই করে খেতে পারবেন। ধন্যবাদ।